অবাক লাগলো গতকালকে বদিউল আলম মজুমদার সাহেব বলছেন না, নির্বাচনে আমরা কোনো এমন প্রেশারের মধ্যে নেই। মানে এটা কীরকম? আপনার ঘাড়ের উপরে চাপ দিলে আপনি চাপ বোধ করতেন? আপনি কেউ চাপ দেয়নি তারপরে প্রেশার ফিল করেন না যে নির্বাচন দেওয়া দরকার। আপনি কি পাঁচ বছর থাকবেন? এখন এই জন্য আওয়ামী লীগ বিএনপি বলছে ওরা কি বিশ তিরিশ বছর থাকতে চায় নাকি? কথা আসবে না এটা? কোনো চাপই বোধ করেন না, মানে I am very relax, comfortable, আমার কোনো সমস্যা নাই, আমি এখন ক্ষমতায় আছি, ক্ষমতা চালাচ্ছি, দেখছি কি করা যায়, ধীরে সুস্থে করব। That is not the attitude. আপনার কাজই হচ্ছে যত তাড়াতাড়ি পারেন উপযুক্ত পরিবেশ তৈরি করে নির্বাচন। কিন্তু এই প্রথম সমস্ত পার্টি আদার দেন আওয়ামী লীগ, যারা পতিত, যাদেরকে সরকার থেকে উৎখাত করা হয়েছে, তাদের বাদ যদি দেন তাহলে সব পার্টি, সমস্ত অংশী যাদের স্টেক আছে, সেটা একটা সোশ্যাল অর্গানাইজেশন, সেটা একটা পেশাজীবীদের সংগঠন, সেটা সংস্কৃতিসেবী সংগঠন, সবাই এই সরকারকে সমর্থন করে বলেছে তোমাদের সাফল্যের উপরে আমাদের সাফল্য, তোমাদের ব্যর্থতা আমাদের জন্য বড় ব্যথার কারণ হবে। আমরা এই জন্য এই কথাটা বুঝেই শুরুতেই বলেছি আমরা এই সরকারকে সর্বাংশ সর্বাত্মক সমর্থন দিচ্ছি, আনরিজার্ভড না, নিরঙ্কুশটা প্রস্তাবিত সমর্থন নয়। কারণ পলিটিক্স তো এটা ভালোবাসা নয়, প্রেম নয় যে আমি তোমাকে ভালোবাসি অতএব তোমার কোনো অপরাধ আমার কাছে অপরাধ নয়, এটা নয়। আমি রাজনীতির কথা বলছি, সমাজ পরিবর্তনের কথা বলছি। তুমি ভুল যদি করো তাহলে ভুলটা বলবো, কিন্তু এইটা ঠিক, এই যে চুয়ান্ন বছরের বাংলাদেশ, ওই শেখ মুজিবের সরকার বলেন, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, খন্দকার মোশতাক, কোনো সরকারকে এই দেশের পার্টিগুলো বিরোধী দল যারা করে কখনো সমর্থন করেছে? সাকিব আল হাসান বিশ্বের অন্যতম সেরা ক্রিকেটার, ওকে কি ফুটবল খেলার মাঠে নামাবেন নাকি? পারবে না তো। তো ওরাও যে নেমেছেন তারাও ঠিক মতো পেরেছেন, পারবেন এরকম না। এরা নিজের নিজের ক্ষেত্রে সবাই সাকসেসফুল মানুষ, কিন্তু নিজের নিজের ক্ষেত্রে তো, অন্য ক্ষেত্রে কি আছে? এর মধ্যে কোনো সংস্কারের কাজ হয়েছে? ধরেন পুলিশের পাঁচজন দশজন অফিসার চলে গেছে, আইজি সহ, তারা পালিয়ে গেছেন, তারা অন্যায় করেছেন, তারা জনগণের উপর নির্যাতন করেছেন, তারা এখন ভয় পায়, জনগণ দেখলে তাদেরকে ছাড়বে না, তাদের টুটি চেপে ধরবে ইত্যাদি ইত্যাদি। এমনি তখন তো মেরে টাঙিয়ে রেখেছিল, এখনও ভয় পায়, এই জন্য দায়ী পালিয়ে গেছে। ওই জায়গাতে আপনি নতুন নতুন লোককে প্রমোট করেছেন বা কোনোভাবে অফিসারদের ওইখানে দায়িত্ব দিয়েছেন, এটা তো আর কোনো সংস্কার হলো না।